নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। অবশেষে প্রতীক্ষার অবসান হয়েছে। এবার দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, গতকালই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তবে বর্ষা অনেক আগে উত্তরবঙ্গে প্রবেশ করলেও বেশ কিছুদিন অপেক্ষার পর দক্ষিণবঙ্গে প্রবেশ করতে শুরু করেছে। এবার তবে বৃষ্টির জন্য কি অপেক্ষা করতে হবে, কি বলছে পূর্বাভাস? উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে, থাকলেও কোন কোন জেলায় রয়েছে, তার পাশাপাশি আগামী দিনগুলি কেমন থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, খুলনা, ঢাকা সহ বাংলাদেশ জুড়েও বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে শুরু করেছে বলে বলা হয়েছে। তাই বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়েও নতুন কি আপডেট জারি করেছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত আপনাদের দেখতে অনুরোধ করলাম। শুক্রবার অর্থাৎ গতকালই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে। বর্ষা ঢুকেছে কলকাতা, উত্তর 24 পরগনা সহ বেশ কিছু অংশে, কিন্তু বৃষ্টির অনুকূল পরিস্থিতি এখনও দক্ষিণবঙ্গে সেভাবে তৈরি হয়নি, যে কারণে সকাল থেকে একটানা মেঘমেঘ ভাব লক্ষ্য করা গেছে, কিন্তু বৃষ্টিপাত সেভাবে দেখা যায়নি। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কয়েক ফোঁটা বৃষ্টিপাত হয়েছে এই মাত্র। তবে বিকেলের পর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে। শুক্রবারই সে কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু বর্ষা প্রবেশ করলেও এখন তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, তার জন্য আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি। যদিও উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আজ শনিবার থেকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে সকালে একটি বুলেটিনে প্রকাশ করে জানিয়েছে, 2 থেকে 3 ঘন্টার মধ্যে কলকাতা, হুগলি এবং উত্তর 24 পরগনার কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। দক্ষিণ কলকাতায় বৃষ্টি চলছে বিক্ষিপ্তভাবে, তবে খুবই সামান্য। রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমেও শনিবারের পর থেকে আর বৃষ্টি হবে না বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি এখন কিছুটা কমেছে। আজ শনিবার, আগামীকাল রবিবার দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা খুবই জোরালো নয়।
জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই দুই দিন বৃষ্টি তুলনামূলক কম হবে, যদিও বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। সোমবার থেকে আবার বৃষ্টি বাড়বে উত্তরের 5 জেলাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আগামী সোমবার থেকে জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কুচবিহারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে। বর্ষা ঢুকেছে কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদে বেশিরভাগ অংশে। এছাড়া পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূমের কিছু অংশেও বর্ষা প্রবেশ করেছে। তবে বর্ষা ঢুকলেও বৃষ্টির অনুকূল পরিস্থিতি এখনও দক্ষিণবঙ্গে সেভাবে তৈরি হয়নি বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের উপর দিয়ে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, সেই কারণে বঙ্গোপসাগর দিয়ে ঢোকা জলীয় বাষ্প দক্ষিণে আর্দ্রতা বৃদ্ধি করছে, কিন্তু বর্ষণ ঘটাচ্ছে উত্তরে। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি বেশি। গতকাল শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি কম। গতকাল শুক্রবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কলকাতা ও উত্তর 24 পরগনা সঙ্গে নদিয়া জেলাতে প্রবেশ করলেও বৃষ্টি এই মুহূর্তে সেভাবে না হওয়ার কারণ হিসেবে আবহাওয়া দপ্তর জানিয়েছে। এবছর সবচেয়ে বেশি দক্ষিণবঙ্গে বর্ষা আসতে অনেকটাই দেরি হয়েছে। বৃহস্পতিবার রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু কেন এত দেরিতে বর্ষা এলো সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আবহাওয়াবিদদের ধারণা, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বঙ্গোপসাগরে বায়ুপ্রবাহ যে কিছুটা অস্বাভাবিক হয়ে পড়েছিল সেটা ঠিক হতে সময় লেগেছে, তাই বর্ষা ঢুকেছে দেরিতে। এছাড়াও পশ্চিম দিক থেকে লাগাতার শুষ্ক গরম বায়ু গাঙ্গেয় বঙ্গে প্রবেশ করেছে। এই গরম হাওয়ার জেরে মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে ঢুকতে বাধা পেয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ থাকবে আগামী কয়েকদিন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকবে, তবে খুবই সামান্য বলে বলা হয়েছে। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর চলতি সপ্তাহ জুড়ে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে। তবে বৃষ্টি হলেও গরমের অনুভূতি থাকতে পারে। সংস্থাটি বলেছে, এই সময় কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি বা কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে।
আজকের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। তবে রবিবারের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী সোমবারই পূর্বাভাসে দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আর বর্ধিত 5 দিনের পূর্বাভাসে অধিদপ্তর জানিয়েছে, এ সময় শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, চলতি মাসের শেষের দিকে সাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে। তা নিম্নচাপে পরিণত হলে কিছু এলাকায় বৃষ্টিপাত আরও বেশি হতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।